স্বামী স্ত্রীর দূরত্বের আসল কারণ নব্বই পার্সেন্ট দম্পতি জানেন না এই সত্যিটা। আমাদের একজন দর্শক কমেন্ট করেছেন, আমার হাজবেন্ডের শারীরিক সমস্যা, আমরা একই বিছানায় শুয়েও লাস্ট ছেচল্লিশ দিন যাবৎ ইন্টিমেন্ট হয়নি, তার টাইমিং কম, তিন থেকে চার সেকেন্ড, প্রাকৃতিক জিনিসও খাইয়েছি, ঔষধও কোনো কিছুই কাজ হয় না, সে ডক্টর দেখাতে নারাজ, লজ্জা পায়, আমার সেক্স চাহিদা অনেক বেশি, আমি দিন দিন পাপ করে ফেলেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিকই, কিন্তু যখন সেক্স ওঠে তখন হস্তমৈথুন করে ফেলি, এশার নামাজ পরে করি, ফজরের আগে গোসল করে নামাজ পড়ি। আমার হাজবেন্ডে আমার সকালে গোসল নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমি নিজেরে কিভাবে কন্ট্রোল করব? প্রিয় দর্শক বিন্দু, আপনি কি জানেন অনেক স্বামী স্ত্রী একই ছাদের নিচেই থাকে, একই বিছানায় ঘুমায়, কিন্তু মনে হয় যেন একে অপরের থেকে বহু দূরে আছে। কেন এমন হয়? কেন এক সময় ঘনিষ্ঠ সম্পর্ক ঠান্ডা হয়ে যায়? আজ আমরা জানবো সেই বাস্তব কারণ, যেটা অনেকেই মুখে বলতে লজ্জা পান। এক নাম্বার হলো শারীরিক সমস্যা কিন্তু লজ্জা না। বাংলাদেশে অসংখ্য পুরুষ আছেন যাদের টাইমিং সমস্যা, লিঙ্গ শক্ত না হওয়া বা বীর্যপাতের সমস্যা আছে, কিন্তু তারা ডাক্তারের কাছে যান না, কারণ লজ্জা। ফলাফল, স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েন, সম্পর্ক ঠান্ডা হয়ে যায়, ঝগড়া, অবিশ্বাস, এমনকি ধর্মীয় দ্বন্দ্ব তৈরি হয়। অথচ এই সমস্যাগুলোর নব্বই পার্সেন্ট সম্পূর্ণভাবে চিকিৎসাযোগ্য। আজকের বিজ্ঞান ও চিকিৎসা খুবই উন্নত। কেবল একজন সেক্সোলজিস্ট বা ইউরোলজিস্ট দেখালেই সমাধান সম্ভব। এখন আসি দুই নম্বরে, মানসিক দিক থেকে। একটা সম্পর্ক শুধু শরীর নয়, মনও। যখন একে এক পক্ষের যৌন ইচ্ছা বেশি থাকে আর অপর পক্ষের কম, তখন মানসিকভাবে টানাপোড়েন শুরু হয়। অনেকে হতাশায় পড়ে হস্তমৈথুন বা অন্য অনৈতিক পথে চলে যান। কিন্তু মনে রাখবেন, এটা কোনো সমাধান নয়। এটা শুধু সাময়িক স্বস্তি দেয়, কিন্তু পরে আরো অপরাধ বোধ ও মানসিক চাপ সৃষ্টি করে। এখন আসি তিন নম্বরের সমাধান এবং পরামর্শ।
এক নাম্বার হলো খোলামেলা কথা বলুন। দাম্পত্য জীবনের সমস্যা লুকিয়ে রাখলে তা কখনো মিটবে না। দুই নাম্বার আছে ডাক্তারের পরামর্শ নিন। যৌন সমস্যা লজ্জার নয়, এটা এক ধরনের শারীরিক অসুস্থতা। তিন নাম্বারে আছে স্বাস্থ্যকর জীবন যাপন করুন। ঘুম, খাবার, ব্যায়াম এবং কি স্ট্রেস কন্ট্রোল এবং কি যৌন স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। চার নাম্বারে আছে ধর্মীয় মানসিক ভারসাম্য রাখুন। নামাজ, ধ্যান, মানসিক প্রশান্তি এগুলো সম্পর্কের শক্ত ভিত্তি গড়ে তোলে। প্রেম, ভালোবাসা, সম্পর্ক এগুলো কোনো শরীরের খেলাধুলা নয়, এটা আত্মার একটা বন্ধন। যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন বা কাউকে জানেন এমন অবস্থায় আছে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটা শেয়ারে কারো সংসার বাঁচাতে পারে। মন্তব্যে লিখুন, আমিও সচেতন হতে চাই। আমরা একসাথে এই বিষয় নিয়ে আরো সচেতন সমাজ তৈরি করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।